আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর 15 তারিখে পরীক্ষাটি হবে বাংলা। এই বাংলা পরীক্ষার নমুনা প্রশ্ন আমি নিয়ে হাজির হলাম, আর আসল প্রশ্ন দেওয়া হবে 14 তারিখে রাতে। তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমরা সবার আগে প্রশ্নটি পেয়ে যাবে। তাহলে দেখো, এখন আমরা শুরু করি। এখানে তোমাদের লেখা রয়েছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, প্রয়োজন বুঝে যোগাযোগ করি, প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখানে কি বলা হয়েছে, তোমার এলাকায় অথবা বিদ্যালয়ে ঘটে এমন সমস্যা প্রতিনিয়ত হচ্ছে, এসব পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে, এই বিষয়ে এই ছকটা পূরণের জন্য কার সঙ্গে এবং কিভাবে যোগাযোগ করা যেতে পারে, ছোট ছোট দলে কয়েকজন মিলে নিচের কাজগুলো উপস্থাপন করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। তোমরা বুঝতেই পারছো এখানে কি বলা হয়েছে। এখন দেখো এখানে কি রয়েছে, কাজ 1, তোমার ও তোমার বন্ধুর দেখা সমস্যাগুলো উল্লেখ করে নিচের ছকটি পূরণ করো। তাহলে চলো আমরা এই ছকটির নমুনা উত্তর দেখে নেই। এখানে দেখো নমুনা উত্তরটা দিয়ে দিয়েছি। কাজ 1, তোমার ও তোমার বন্ধুর দেখা সমস্যাগুলো উল্লেখ করে নিচের ছকটি পূরণ করো। এখানে তোমাদের প্রশ্নটি উল্লেখ করা হলো, আর এখানে তোমাদের উত্তর দেওয়া রয়েছে। পরিস্থিতিটা রয়েছে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে। এখানে দেওয়া যায় যোগাযোগের উদ্দেশ্য অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে পরিবারের সদস্য, ডাক্তার, কাছের হাসপাতাল, অ্যাম্বুলেন্স, হেল্পলাইন। এখানে হেল্পলাইনের নাম্বারটি রয়েছে, তোমরা এটি সাহায্য নিতে পারো। যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, অসুস্থ ব্যক্তির শারীরিক ব্যবস্থা ব্যাখ্যা করা, প্রাথমিকভাবে রোগীর জন্য কি করা যেতে পারে জানতে চাওয়া, বাড়ির ঠিকানা বলা, বাল্যবিবাহ রোধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। এখানে হচ্ছে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে পুলিশ, হেল্পলাইন রয়েছে 999, এটা তোমরা ফোন দিয়েও বাল্যবিবাহ রোধ করতে পারো। জনপ্রতিনিধি, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, বাড়ির ঠিকানা বলা, তাৎক্ষণিক করণীয় সম্পর্কে জানতে চাওয়া। তারপরে এখানে রয়েছে পাঠাগারের অভাব। এখানে পাঠাগারের অভাবে কি বলা রয়েছে দেখো, শিক্ষার্থীদের মানসম্মত পড়ার ব্যবস্থা করা। তারপরে এখানে যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সহপাঠী, শ্রেণী শিক্ষক, প্রধান শিক্ষক, কমিটি সদস্যবৃন্দ। এখানে দেখো কি বলা রয়েছে, যেভাবে উদ্দেশ্য প্রকাশ করা যেতে পারে, বিভিন্ন অসুবিধার কথা উল্লেখ করো, পড়ালেখার অগ্রগতি এর প্রভাব তুলে ধরা, বিদ্যালয়ের অবকাঠামো, এগুলো তোমরা তুলে ধরতে পারো। তারপরে দেখো কাজ দুয়ে কি বলা রয়েছে, কাজ দুয়ে বলা রয়েছে কাজ দুয়ে বলা হয়েছে উল্লেখ্য সমস্যাগুলো থেকে একটি সমস্যা নির্বাচন করে সেই সম্পর্কে তুমি উপযুক্ত ব্যক্তির কাছে কথোপকথন অথবা সংলাপ তৈরি করো। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তর দেখে নেই। দেখতে পাচ্ছ এই প্রশ্নের উত্তরটা আমি তৈরি করেছি। কাজ দুয়ে বলা রয়েছে উল্লেখ্য সমস্যাগুলো থেকে একটি সমস্যা নির্বাচন করে সেই সম্পর্কে তুমি উপযুক্ত ব্যক্তির সাথে কথোপকথন অথবা সংলাপ তৈরি করো। এখানে আমি একটি সংলাপ তৈরি করেছি, দেখো তোমরা। আমি পাঠাগার সমস্যাটি নির্বাচন করেছি, সেজন্য শ্রেণীর শিক্ষকের সাথে এই বিষয়টি নিয়ে কথোপকথন হতে পারে তা লেখা হলো। এখানে তুমি তোমার নাম দিতে পারো। তারপর এখানে দেবা আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? তোমাদের স্যার বলবে শিক্ষক, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তুমি এখানে তোমার নাম দিবা। দেখো আমি আমার নাম দিচ্ছি রিতাজ, আলহামদুলিল্লাহ স্যার, একটি বিষয় জানতে এসেছি। শিক্ষক, কি বলো? ষষ্ঠ শ্রেণীতে আমরা অসংখ্য শিক্ষার্থী এই বিদ্যালয়ে ভর্তি হয়েছি। আমরা 3 বছর যাবৎ এই বিদ্যালয়ে ও পড়াশোনা করে এখন অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি, কিন্তু এখানে কোনো পাঠাগার নেই যেখানে আমরা পড়াশোনা ও বিশ্রাম নিতে পারি। শিক্ষক, ঠিক বলেছ, নেই। রিতাজ, প্রতিটি ক্লাস শেষ করার পর আমরা অনেক অবসর সময় পাই। এই অবসর সময়টি আমাদের কোন কাজে আসে না, কোনো কাজে আসে না, বরং আমরা সব সময় উদ্বিগ্ন হই। শিক্ষক, তুমি ঠিক বলেছ। দেখো এখানে আরেকটু রয়েছে। রিতাজ, স্যার এখন আমরা চাই, এখানে ছাই হবে না, এখানে চাই হবে। আমরা চাই পাঠাগারে আমরা সকলে মিলে একসাথে পড়াশোনা করব। যখনই আমরা ফ্রি অথবা অবসর সময় পাবো তখনই পাঠাগারের মধ্যে গিয়ে পড়াশোনাগুলো করে নিতে পারবো। তাই আমরা চাই আমাদের বিদ্যালয়ে একটি পাঠাগার স্থাপন করা হোক। শিক্ষক, তাহলে প্রথমে তোমাদের সহপাঠীদের আগ্রহ অথবা মতামত নিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন লিখো। রিতাজ, জি স্যার। এখানে দেখো, এখানে একটি আবেদন লিখতে বলেছে। কাজ তিনে বলা রয়েছে কথোপকথন থেকে 5টি শব্দ বাছাই করে প্রমিত উচ্চারণ লিখো। এখানে প্রমিত একটা উচ্চারণ লিখতে বলেছে 5টি শব্দ বাছাই করে। চলো আমরা এই প্রশ্নের উত্তর দেখে নেই।
এই প্রশ্নের উত্তরটি হলো শব্দ মনস্থির, প্রমিত উচ্চারণ মনস্থির, অসংখ্য অসংখ্য, আগ্রহ আগ্রহ, উদ্বিগ্ন উদ্বিগ্ন, বিশ্রাম বিশ্রাম। এখানে তোমরা ভেঙে এখানে তোমাদের প্রমিত উচ্চারণগুলা লিখতে পারো। দেখো কাজ চারে কী বলা রয়েছে? কাজ চারে বলা রয়েছে কথোপকথন কী সিদ্ধান্ত নিয়েছিলে সেই অনুযায়ী একটি পদক্ষেপ গ্রহণ করো। চলো আমরা কাজ চারের নমুনা উত্তর দেখে নেই। দেখো আমরা এখানে একটি আবেদন লিখতে বলেছিল স্যার, তার জন্য আমরা একটি আবেদন লিখেছি। এখানে আবেদনটি হলো, প্রথমে তো একটি তারিখ দিবা, তারপরে এখানে দিবা প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের নিকট আবেদন, একটি দরখাস্ত লিখেছি আমরা। তারপরে এখানে তোমাদের বিদ্যালয়ের নাম, তারপরে তোমাদের বিদ্যালয় কোথায় স্থাপনা এটা এখানে লেবা। তারপরে বিষয় ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও আবেদনের অনুদানের আবেদন। মহোদয়, আমরা এখানে তোমার বিদ্যালয়ের নাম দিবা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের ক্লাসরুমের ভেতরে আমরা একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভেতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা তোমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের শেলফের প্রয়োজন, যা শ্রেণী কক্ষের এক কোণায় রাখা হবে। এছাড়া এই শেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণীকক্ষের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করি। দেখো এখানে আরেকটু রয়েছে, বিনীত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমাদের বিদ্যালয়ের নামটি দেওয়া। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রতিনিয়ত ভিডিও আপডেট দিচ্ছি। আমি কালকে রাতে আসল প্রশ্নটি ছেড়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তুমি সবার আগে আমাদের চ্যানেলের আসল প্রশ্নটি পেয়ে যাবে। আর এই ভিডিওটি পছন্দ হলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে যাবা। তাহলে এখন আসি, আল্লাহ হাফেজ।